তো চলো গাইজ, আমরা এখন সবাই রেডি হয়ে গেছি, রেডি কমপ্লিট। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এবার যাব ঘুরতে, সামথিং জায়গাটার নাম আমার ঠিক মনে নেই, মানে পাহাড়ি জায়গাগুলো একটু অন্য অন্যরকম হয় তো। তো তাই এখন সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে, গাড়িও চলে এসছে। এবার জাস্ট বেরোনোর অপেক্ষা, বেরাবো দিয়ে ঘুরবো, আর ওখানে অনেক মজা হবে, অনেক আমি শ্যুট করবো, স্পেশাল একটা সারপ্রাইজও আছে তোমাদের জন্য। তো ভিডিওটা কিন্তু না স্কিপ করে দেখতে থাকো পুরোটা, আশা করি মজা লাগবে। তো চলো, যে সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে এখানে।
তো এখন আমরা চলে এসেছি আমাদের ফার্স্ট লোকেশানে। তো এটা ছিল একটা ভিউ পয়েন্ট, এটা আমাদের হোমস্টে থেকে কাছেই ছিল। আর ওই যে পাশে মা আছে, আমাদের গাড়ি থেকে এখানে নামিয়ে দেওয়া হয়েছিল। এবার কিছুটা পথ আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে। আর এই জায়গাটাকে ভিউটাও খুব দারুণ আসছিল। আর আশেপাশে যে গাছগুলো দেখছো সেগুলো ওই গাছের পাতা থেকেই তৈরি হয়েছে প্যারাসিটামল ওষুধ। এটা আমরা ওখানে গিয়েই জানতে পেরেছি। তো এই রাস্তা দিয়ে এখন আমাদেরকে যেতে হবে। আর আমরা ছাড়াও এখানে আরও অনেক টুরিস্টরাই ছিল। এটা আসলে একটা টি গার্ডেন, ওপরে উঠলে একটা টি গার্ডেন আছে। আর এখানে উপরে উঠে দেখলাম আমি এখানে নেপালি ড্রেস পাওয়া যাচ্ছে ভাড়াতে। এই ড্রেসগুলো আমি এর আগেও পরেছি, বাট তখন সেরকম কোনো ছবি ভিডিও করা হয়নি, সেই জন্য আমি আবার এবার পরে নিয়েছি। আর এগুলোর ভাড়া নিচ্ছিলো সামথিং একশো কি দুশো টাকা করে। তো এই যে এগুলো পরে নিলাম। আর এগুলো ওদেরই সব মালা টালা, জানি না আমি কি বলে। তো আমাকে কেমন লাগছে কমেন্ট অবশ্যই জানিও। তারপরে এই যে এখানে চা বাগানের নিচে আমরা নেমেছিলাম, যেহেতু বললাম আমি একটা রিল বানালাম, তো সেই জন্য একদম নিচে গেছিলাম। আর উপরে উঠতে গিয়ে তো দম পুরো শেষ হয়ে যাচ্ছিলো, জানোই পাহাড়ি রাস্তা উপরে ওঠা কতটা কষ্টকর। আর এই যে দেখো আমার পাশে যেই হোমস্টেটা দেখছো না পেছনে, সেটা নাকি সেখানে ভূত থাকে, জানি না সে।
এবার চলে এসেছি আমরা আমাদের সেকেন্ড ডেস্টিনেশনে, যেখানে ঘুরতে যাবো। তো এখানে একটা ঝিল টাইপের আছে, এখানে সবাই আসলো আজকে, তো দেখো একবার।
তো এই দেখো এটা হচ্ছে মেন রোড থেকে কিছুটা ভেতরে নিচের দিকে নামতে হবে পায়ে হেঁটে। আর এখানে একটা ঘাট আছে, I think এটার নাম হচ্ছে রাজঘাট, আমি জানি না ভুল বলছি কিনা, হয়তো ভুলে গেছি। আর এখান থেকে ভিউটাও খুব দারুণ ছিল। আর এখানে কিন্তু প্রচুর জল ছিল, দেখে সেরকম বোঝা যাচ্ছিল না, কেননা আমাদের টিমের যত ছেলেরা আছে, আমার বাবারা কাকুরা সবাই স্নান করছিল, আর আমরা এখানে তিনটে মেয়ে বসে আড্ডা মারছিলাম। আর জলগুলো কিন্তু প্রচুর ঠান্ডা ছিল গাইজ। আর এখান থেকে ভিউটাও খুব সুন্দর লাগছিল দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর ভিউ আসছিল। এখানে বসে বসেই অনেকক্ষণ সময় কাটিয়ে দেওয়া যায়, তাই না?
তো গাইজ আমার পেছনের ব্রিজটা দেখো, জাস্ট কি সুন্দর লাগছে দেখতে, পাহাড়ের মধ্যে এরকম ব্রিজ। এখানে মানে অনেক ভিডিও দেখেছিলাম এরকম ব্রিজের তলায়, আজকে আমিও করছি। তোমরা সব আমার ইনস্টাগ্রাম পেজে দেখে নিতে পারবে। আর এখানকার ভিউ নিয়ে তো কোনো কথাই নাই, জাস্ট ওয়াও। তো এখন তো আমরা ঝিল থেকে উঠে গেছি, এবার যাবো হোমস্টেতে, ঘোরাঘুরি আজকে কমপ্লিট। এবার ওখানে যাবো, দিয়ে লাঞ্চ টাঞ্চ করবো, তো দেখা হচ্ছে।
তো যেমন বললাম, আজকে আমাদের দুটো লোকেশনই ছিল ভিজিট করার জন্য, কাল আবার অন্য জায়গায় যাব। তো ব্যাস ঘোরা কমপ্লিট।
তো গাইজ ফাইনালি ঘুরে টুরে আমরা এখন রুমে চলে এসেছি, আমাদের রুমে। এবার ফ্রেশ ট্রেশ হই, তারপরে একটু লাঞ্চ করবো, কেননা খুব খিদে পেয়ে গেছে, এত ঘুরে ঘুরে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আগে খেয়ে নিই।
হোমস্টেতে আসতে আসতে প্রায় আমাদের তিনটে বেজে পার হয়ে গেছিলো, তো সবারই খুব খিদে পেয়েছিল, তাই ঝটপট আগে এসে সবাই এখানে খেতে বসে পড়েছে। আর এখানে দিয়েছিল কাঁসার থালে, আর মানে খাবার দাবারও তো এলাহি ব্যাপার, ভাত, ডাল, স্যালাড, আলু পটল পোস্ত, চিকেন, পনিরের তরকারি, প্রচুর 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 আইটেম ছিল। আর খাবারগুলোও দারুণ ছিল। তারপরে একটু রেস্ট করে নিলাম। আর সন্ধ্যাবেলা আমরা সবাই বসে আড্ডা মারছিলাম, আর তখনই চলে আসলো আমাদের গরম গরম চা সবার জন্য, আর হচ্ছে পকোড়া। তো সব খেয়ে নিলাম। তো সন্ধ্যের পর কিন্তু এখানে বেশ ঠান্ডা পড়ে গেছিলো, তাই আমি সোয়েটারও পরে নিয়েছিলাম। আর ওখানে আমাদের একটু গান ফান বাজছিলো, নাচানাচি করছিলো সবাই, তো ওখানেই যাবো এখন। আমি আর মা রুমে ছিলাম, এবার চলো ওদিকে যাই, ওখানে সবাই বেশ এনজয় করছে, আমরাও একটু মজা টজা করে আসি সবার সাথে। যে এখানে এসে থেকে তো খালি খাওয়া দাওয়াই চলে যাচ্ছে। আবার চলে এসেছে কিছুক্ষণ পরে চিকেন সিক্সটি ফাইভ, আমরা বাচ্চারা খেয়ে নিলাম। আর এই যে দেখো এখানে চলছে সবার একদম রমরমিয়ে ডান্স, প্রচুর প্রচুর নাচ করেছে সবাই। আমি করিনি, আমি সবার ভিডিও করছিলাম। আসলে সব জায়গায় আমি সেভাবে নাচতে আমার ভালো লাগে না, তো আন্টিরা, মারা, বাবারা সবাই নাচছিলো। দেখো তোমরা পাগলের মতো কীরকম নাচছে সবাই, আশা করি ভালো লাগবে তোমাদের দেখতে। তো সবার নাচ তো দেখলেই, এবার এই নাচানাচি দেখতে দেখতেই প্রায় কখন সাড়ে দশটা এগারোটা বেজে গেছে, কেউ কিছু বুঝতেই পারিনি। এবার এখান থেকে বারবার বলা হচ্ছে যে ডিনারটা করে নিতে, তো চলো আগে ডিনারটা করে নিই। তো ডিনার করতে চলে এসেছি, আর এখানে এসে দেখছি যে কেউ কেউ খেতে বসেও পড়েছে। আর এখানে ছিল হচ্ছে আজকে ভাত, তরকারি, ভাজা, আর ছিল ডিম, আর যারা রুটি খাবে তাদের জন্য রুটি।
তো গাইজ খাওয়া দাওয়া আজকের মতো তো সব কিছু কমপ্লিট, এবার ঘুমাবো, আর পারছি না। তো এবার ঘুমিয়ে পড়ি। নেক্সট পার্টে পরের দিনের সব Vlog আসছে, তো তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এবার সেকেন্ড পার্ট নিয়ে কালকে আসছি, টাটা।